লো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদাররা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। HASIB X Verse থেকে আমি হাসিব। আমি এটা আমার নতুন ভিডিও চ্যানেল, আশা করি তোমাদের সাপোর্ট পাবো। এখানে আমি বিভিন্ন অ্যানিমি মিম বলো, তারপর যে মিমগুলো আছে সেগুলো শেয়ার করব, সাথে গেমিং রিভিউগুলো করব। মোটামুটি আমার চ্যানেলে আমার যেগুলো ভালো লাগে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর আমি আশা করি এগুলো তোমাদেরও ভালো লাগবে। তো এখন বলতেই পারো যে তোমরা যে কেন আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। তো আমি বলি, আমি আসলে একজন অ্যানিমি ফ্যান প্লাস একজন গেমিং টেমিং করি মোটামুটি। তো আমার এগুলো সম্পর্কে অনেক অনেক না মোটামুটি ধারণা আছে, আর আমি আশা করি এগুলো তোমাদের ভালো লাগবে আমি যদি তোমাদের সাথে এগুলো শেয়ার করি। তো তোমরা বলতে পারো যে কেন আমি তোমাদের সাথে শেয়ার করবো, আমি কি কি দেখছি। আর তো যদি তোমাদের সাথে আমার কোনো কিছুর সাথে কোনো কিছু মিলে যায় তো অবশ্যই আমার পাশে থাকবা এবং আমাকে সাপোর্ট করবা। তো আমি এক একে বলি যে আমি কি কি মানে কি কি সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে। তো ফার্স্ট অফ অল আমি একজন এনিমি ফ্যান। আমি বিভিন্ন ধরনের এনিমি দেখছি, নারুটো, তারপর ব্লিচ, তারপর ডেথ নোট, অ্যাটাক অন টাইটান, তারপর Solo Leveling, Demon Slayer, Vinland Saga, Hunter Hunter, মোটামুটি অনেকই এনিমি দেখছি। আরও পাঁচটা ছয়টা এনিমি আছে, অতগুলো তো নাম মনে নেই। তারপর আমি মূলত এনিমি দেখা শুরু করছি আর কি ই থেকে, Freefire থেকে। Freefire যখন নতুন এনিমির সাথে কোলাব করা শুরু করে, তো আমার ফার্স্ট এনিমি হচ্ছে অ্যাটাক অন টাইটান। তো ওইটা দেখার পর থেকে আর কি আমি এনিমির দিকে ঝুঁকে পড়ছি। আস্তে আস্তে এনিমি আমার পুরো মনে করো ঘুম, রাতের ঘুম কাড়িয়ে দিছে। তো লাস্ট কয়েক ইয়ারে আমি মনে হয় Freefire খেলছি কি না আমার মনে নাই, আমি এত পরিমাণে এনিমি দেখছি। তো আমার ফেভারিট দুজন অ্যানিমি ক্যারেক্টারের নাম হলো এরেন ইয়াগার এবং ইতাচি উচিহা। আমি জানি এরা সম্পূর্ণ একে অপরের বিপরীত। আচ্ছা, এ নিয়ে পরে কথা হবে, একটু বলি এদের নিয়ে। এরা হচ্ছে একজন তার পরিবারকে বাঁচানোর জন্য, তার ফ্যামিলি, তার ফ্রেন্ডকে বাঁচানোর জন্য পুরো পৃথিবীর অলমোস্ট এইট্টি পার্সেন্ট মানুষকে ডিস্ট্রয় করে দিচ্ছে। আরেকজন ইতাচি উচিহা, সে হলো তার গ্রামকে বাঁচানোর জন্য তার পরিবারকে অলমোস্ট অলমোস্ট না পুরাই ডিস্ট্রয় করে দিচ্ছে। তো এদের নিয়ে কথা পরে বলবো ইনশাল্লাহ, যদি তোমরা আমাদের সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো। আমি যা যা জানি এনিমি সম্পর্কে, গেম সম্পর্কে, এগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আচ্ছা, আমি একজন ফুটবল লাভার। আমি আমার ফেভারিট প্লেয়ার হলো নেইমার জুনিয়র, আর আমি তো ব্রাজিল ফ্যান, তো বুঝে গেছো তোমরা। আমি ব্রাজিল ফ্যান হলেও মেসি আমার অলসো ফেভারিট। তো আজকের মতো বাই বাই। সাবস্ক্রাইবের কথা বলবো না, ইচ্ছা হলে করো। তো ইয়া, বাই।